झटका मार के पीछे की तरफ खींचो बाबा, झटका मार के पीछे की तरफ खींचो। प्राण खींचलो शैतान की, প্রাণ खींचलो। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? অন্য জায়গায় দেখিয়েছেন আপনি? কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তাই তো? রাত্রিবেলা কি হতো, কি ফিল করতেন আপনি? গায়ে খারাপ কিছু করার চেষ্টা করছে, হ্যাঁ, সেটা আপনি বুঝতে পারতেন? এরকম লাগাতার কতদিন ধরে চলছে যে আপনার সাথে কেউ রাত্রিবেলা এসে খারাপ কাজ করার চেষ্টা করে? কতদিন চলছে?
মনে নেই, কিন্তু অনেকদিন থেকেই হচ্ছিল।
অনেকদিন থেকে হচ্ছিল, তাই তো? আমার চোখে দিয়ে দেখান। और ऊपर करो शैतान को, और ऊपर करो, बात दिया जाए शरीर के साथ। हाँ, चलो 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 चलो।
দেখতে পাচ্ছি না। <laughs>
চোখ খুলুন। এরকম ভাবে হাত কেঁপেছে নাকি কোনোদিনও? এই প্রথম কাঁপছে আপনার? আচ্ছা, তা ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার দেখানো হয়নি। তা অন্য ঠাকুর বাড়িতে যা দেখিয়েছিলেন ওখান থেকে কি বলেছিল, কি হয়েছে আপনার?
বলেছিল যে এটা কিছু আছে, তো একটু ঝাড়িয়ে দিয়েছিল, একটা মাদুলি দিয়েছিল, তারপর একটু কেটেছিল।
একটু কেটেছিল, কিন্তু 100% সলিউশন তো হয়নি আপনার। হ্যাঁ,
কিছুদিন ধরে মনে হচ্ছে আমার
কেউ ফলো করছে আপনাকে, কেউ এরকম মনে হতো পিছনে কেউ রয়েছে, এরকম ফিল হতো, তাই তো? আপনি যেখানে যাচ্ছেন সেখানে সে যাচ্ছে, আপনাকে দেখছে, পাশে দাঁড়িয়ে আছে, এরকম ফিল হতো? হ্যাঁ, দেখতেন না। আচ্ছা, কি সমস্যা হচ্ছে শরীরে?
শরীরে ওই ঘুম থেকে উঠলে মাথা ভার হয়ে থাকে, কিছু ভালো লাগে না। আজ অনেক কদিন ধরে আমি একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে সাময়িক মানে আমি রাত্রেবেলা বাজে কিছু অনুভব করতাম। তা যাই হোক,
আপনার সাথে খারাপ কিছু হচ্ছে বা কিছু এরকম?
আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করতাম, ও বলতো না তো আমি তো কিছু ইয়ে করিনি। দিয়ে আমার একটু খুব সন্দেহ হলো, দিয়ে হঠাৎ তাতে এই জিনিসগুলো আমার সঙ্গে হয়। তো আমি হাজব্যান্ডকে বললাম এই জিনিসগুলো আমার সঙ্গে হচ্ছে। তারপরে ও এক জায়গায় নিয়ে গেল, তা ওখান থেকে যাই হোক একটু ঝাড়িয়ে দিয়েছিল একটা মাদুলি দিয়ে। রিসেন্ট এখন আমি মনে হচ্ছে কেউ আমাকে সবসময় একটা ফলো করে হ্যাঁ, আমি কিন্তু আগে অন্ধকার হোক কোনো জায়গায় কিন্তু আমি ভয় পেতাম না, এখন আমার অন্ধকারটা ভয় লাগছে।
এরকম ফিল হয় আপনার? ভয় লাগছে।
তারপরে একা একটু থাকলে একটু ছমছমে লাগছে। সারাদিন কাজকর্ম সংসারের মানে কিছু ভালো লাগে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি রিসেন্ট এক সপ্তাহ হলো ফেসবুকে। আমি
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি আপনাদের? চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? অন্য জায়গায় দেখিয়েছেন আপনি? কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তাই তো? রাত্রিবেলা কি হতো, কি ফিল করতেন আপনি? গায়ে খারাপ কিছু করার চেষ্টা করছে, হ্যাঁ, সেটা আপনি বুঝতে পারতেন? এরকম লাগাতার কতদিন ধরে চলছে যে আপনার সাথে কেউ রাত্রিবেলা এসে খারাপ কাজ করার চেষ্টা করে? কতদিন চলছে?
মনে নেই, কিন্তু অনেকদিন থেকেই হচ্ছিল।
অনেকদিন থেকে হচ্ছিল, তাই তো? আমার চোখে দিয়ে দেখান। और ऊपर करो शैतान को, और ऊपर करो, बात दिया जाए शरीर के साथ। हाँ, चलो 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 শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন? আর অন্য কোনো সমস্যা অনুভব করেন? কিছু ফিল করেন আপনি?
মাথা ভার হয়ে থাকে।
আর
কিছু ভালো লাগে না।
আচ্ছা, চোখ বন্ধ করুন, কৃপা শুরু হয়ে যাবে। चढ़ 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 चढ़, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, पूरा खिलोटी में लेके आओ, पूरा हाजी नजी लगा बाबा, पूरा हाजी नजी लेके आओ, लेके आओ, शरीर में लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और गति बढ़ाओ, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो, हाँ। चढ़ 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 आग लगा दी जाए पूरा शरीर में। तड़प तड़प कर मारो बाबा, तड़प तड़प कर मारो, और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। गले पे फांसी लगा, पीछे की तरफ खींचो, ऊपर लेके आओ, खिलोटी में लेके आओ शैतान को मारते हुए, जो गंदा प्रेत है, जो गंदा काम करने की कोशिश करता है उनको, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को मार लगाओ, मारो मारो, आप मारो, मुंह तोड़ दिया जाए मार के, और जोर से मारो, हाँ, उठा पटक करो, उठा पटक करो शैतान को, हाँ, और ऊपर, हाँ, प्राण खींच लो, चलो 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 चलो, और जोर से मारो, और जोर से मारो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, हाँ, बानर राज से निवेदन की गदा से मार लगाया जाए। ओम श्रीम राम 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 राम, ओम क्लीम राम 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 राम, ओम श्रीम राम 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 राम। पूरा शरीर पे आग लगा दी जाए, मोटा मोटा आग की गोले मारा जाए। তাড়াতাড়ি উপরে সে নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, তাড়াতাড়ি বল, কি নাম তোর, কোথা থেকে ধরেছিস তুই? और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, हाँ, और जोर से मारो। चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गति भी और बढ़ दी जाए, हाथों में गति भी और बढ़ दी जाए, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के झटका मार के पीछे की तरफ खींचो बाबा, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। चलो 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 चलो। चलो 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 चलो, हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए, झटका मार के ऊपर करो, ऊपर करो, प्रेत को ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
পাঁচটা তান্ত্রিক আছে।
পাঁচটা তান্ত্রিক। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते।
लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। हाँ, चल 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 चल। हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और जोर से, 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 बाबा और जोर से खींचो, झटका मार के खींचो, एकदम पीछे की तरफ, गल में फांस ला के एकदम पीछे की तरफ, गल में फांस ला के एकदम पीछे की तरफ। हाँ, चल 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 चल। ওনার কি হচ্ছে দেখো। চল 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 प्राण खींच लो शैतान की, प्राण खींच लो शैतान की, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो शैतान को, और ऊपर चल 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 चल।
আমি দেখতে পাচ্ছি না।
चल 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 चल। কোথা থেকে চেপে গেছিস ওর উপর? ওর উপর কোথা থেকে চেপে গেছিস? চল চল চোখ খুলুন। কি হচ্ছে আপনার বলুন? হাত পা কাঁপছে, এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? হ্যাঁ, মাঝে মধ্যে মাথাটা সমস্যা অনুভব করেন? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে তাকান, তাকিয়ে দেখুন এক দৃষ্টিতে। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 চল, और गति बढ़ाओ, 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 और जोर से खींचो बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ, सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, चल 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 चल। चल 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 चल। हाथों में गतिविधि बढ़ा दी जाए। गल पे फांस लगा पीछे की तरफ खींचो, गल पे फांस लगा पीछे की तरफ खींचो, गल पे फांस लगा पीछे की तरफ खींचो। দেখো সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো তান্ত্রিকদের।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 চল। हाथों में गतिविधि बढ़ाओ, और जोर से, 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 और जोर से।
तीव्र गति के साथ सबको एक साथ खींचो बाबा, मुट्ठी में कैद करो, मुट्ठी में कैद करो, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मार मार के करो। हाँ, चलो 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 चलो। ওনার টেনে নেওয়া হয়েছে, ওনার টেনে নেওয়া হয়েছে।
হ্যাঁ, টেনে নেওয়া হয়েছে।
চলো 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 চলো। চোখ খুলুন। এরকম ভাবে হাত কেঁপেছে নাকি কোনোদিনও? এই প্রথম কাঁপছে আপনার? আচ্ছা, তা ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার দেখানো হয়নি। তা অন্য ঠাকুর বাড়িতে যা দেখিয়েছিলেন ওখান থেকে কি বলেছিল, কি হয়েছে আপনার?
বলেছিল যে একটা কিছু আছে, তো একটু ঝাড়িয়ে দিয়েছিল, একটা মাদুলি দিয়েছিল, তারপরে একটু কেটেছিল।
একটু কেটেছিল, কিন্তু 100% সলিউশন তো হয়নি আপনার।
না, রাত্রে যেটা হতো সেটা আর হচ্ছিল না।
হ্যাঁ,
কিছুদিন ধরে মনে হচ্ছে আমার
কেউ ফলো করছে আপনাকে, কেউ এরকম মনে হতো পিছনে কেউ রয়েছে, এরকম ফিল হতো, তাই তো? আপনি যেখানে যাচ্ছেন সেখানে সে যাচ্ছে, আপনাকে দেখছে, পাশে দাঁড়িয়ে আছে, এরকম ফিল হতো? হ্যাঁ,
পাশে কাউকে দেখতাম না।
দেখতেন না। আচ্ছা, মাদুলি দিয়েছিল কিন্তু পুরোটা কাটাতেও পারেনি।
না, বলছিল দেরি হবে।
দেরি হবে বলেছিল। এখানে কোনো দেরি হবে না, আজকেই সুস্থ করে বাড়িতে পাঠাবো। বুঝতে পারলেন আমি কি বললাম? যান, চোখ বন্ধ করুন, কৃপা শুরু হয়ে গেছে। চড় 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 চড়। চড় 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 চড়। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো, ওনার পুরো বডি কাঁপছে। চড় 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 চড়। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। সবাইকে একসাথে চেক করো একবার করে। জয় শিবধাম। বসে আন, আসন করে বসে আন।
আপনি চেপে বসবেন, একটু চেপে ওইদিকে বসবেন, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন।
সব বাইরে।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে।
বাবা, সে আবার বলছে
শিবধাম প্রার্থনা করা হচ্ছে। বাহ বাহ বাহ। তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে? আপনি বসে যান, বসে যান, আপনি বসে যান। আপনি কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
মনের ইচ্ছা পূর্ণ বলতে আমার পাশের বাড়ি একজন খুব অসুবিধা করছিল আমার।
আচ্ছা,
মানে একটা কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, খুবই অসুবিধা, মানে বাধা মানে একবারে পৌরসভা পর্যন্ত চলে গেছিল।
বাধা দিচ্ছিল। আরে বাবা।
সে পৌরপতি বলে দিল যে হবে না, এই কাজ করতে দেওয়া হবে না।
কাউন্সিলর বলে দিচ্ছে হবে না?
কাউন্সিলর না, কাউন্সিলর উপর পৌরপতি যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিউনিসিপ্যালিটির হেড।
হ্যাঁ, সে বলে দিল যে করা হবে না, তারপরে আমি বাবার কাছে যে ইয়ে করে
হবে না। আর্জি করেছিলেন আপনি, তাই তো? তা বাবা কি শুনেছে না বাবা রিজেক্ট করে দিয়েছে?
সব ছেড়ে চলে সব ছেড়ে চলে।
হ্যাঁ, তা বাবার ঊর্ধ্বে আমাদের দেশের প্রধানমন্ত্রীও না, রাষ্ট্রপতিও না, তাই না?
আমি কেঁদে বলেছিলাম, বাবা আমাকে কি আর কি করতে পারবো না।
হ্যাঁ,
বাবা বললেন, বাবা একবার ঝট করে এত ভাবে আমি আশা করতে পারিনি।
তা বাবা শুনেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নবদ্বীপ।
নবদ্বীপ থেকে। আচ্ছা, তা তাহলে সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
মিলিটারি থেকে আসার পর
আপনারা কতদিন ধরে জুড়েছেন শিবধামের সাথে?
এক বছর।
1 বছর। তাহলে এরকম এখনো অনেকে রয়েছে যারা ভিডিও দেখে ভাবে এগুলো সব বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, এসব সত্য বলে কিছু
এক বছরেরও বেশি হলো।
কখনো না, আমি কখনো ভাবতে পারবো না।
হয় না। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে এইটাই বলা হবে, তারা আস্থা রাখুক, ভগবানের উপর ভরসা রাখুক, সব তাদের মনোকামনা পূর্ণ হবে।
হ্যাঁ, সেই ঠিক ঠিক ঠিক।
আর দ্বিতীয়ত, আমি মিলিটারি থেকে আসার পর আমার 25,160 টাকা আটকে ছিল প্রায় 3 বছর ধরে,
হ্যাঁ, আচ্ছা, 3 বছর ধরে আটকে ছিল।
সে টাকাটা আমি পেয়ে গিয়েছি।
আচ্ছা, তা শিবধামে আসার পরে আপনি সেটা বুঝতে
এইটাই মনে।
হ্যাঁ, শিবধামে আসার পরে।
পেরেছেন যে কৃপা শুরু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ। প্রসাদ দিয়ে দিতে বলো ওনাদেরকে, প্রসাদ দিয়ে দিতে বলো।
আর বাবা এটা এইগুলো।
সোমনাথদা প্রসাদ দিয়ে দাও।
আচ্ছা, করে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, আপনি বলে গেছিলেন এসে, আমি জানি।
মানে পাশ করার কথাই ছিল না। তো সে মানে হ্যাঁ, খুব ভালো নাম্বার পেয়েই পাশ করেছে।
আচ্ছা আচ্ছা।
এবার ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পাবে কি না সেটাই একটা ভয় ছিল মেন ক্যাম্পাসে।
হুম হুম, তা পেয়েছে তো?
নালে পড়াতে পেয়েছে, মানে পেয়েছে।
পেয়েছে। আমি তো বলেছিলাম যে যোগ তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন যে পাবে, কেন পাবে না, নিশ্চয়ই পাবে ওখানে। তো পেয়েছে, ওই পুজোটাই দিতে এসেছি।
হুম, তা আপনারা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, ঠিক আছে।
আর এখন ও তুই বল।
মাঝখানে একটু পড়াশুনো থেকে একটু বিমুখ হয়ে যাচ্ছিল, কিন্তু এখন একটুখানি ঠিকের দিকে একটুখানি দেখাচ্ছে, কিন্তু সেটাকে মেনটেন করতে হবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ, এখন প্রবলেম হচ্ছে যে প্রত্যেকটা সেমিস্টারে SGPA 7 60% above পেতেই হবে, নয়তো পরবর্তীকালে সমস্যা হবে।
হুম হুম হুম, সমস্যা হবে।
তো ওইটা যেন পাই, এটাই আর কি এখন।
হ্যাঁ, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? যোগ তৈরি।
শিবায় শক্তিরূপে গুরুবীরানন্দম নমঃ। ॐ নমঃ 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 শিবায় শক্তিরূপে।